আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনামের পরে বিস্তারিত। ইসরায়েল নতুন যুদ্ধক্ষেত্রে লেবানন। আরও জানিয়ে দিব সিরিয়া কেন বেপরোয়া হামলা চালাচ্ছে ইসরায়েল। এরপরে জানিয়ে দিব আরও থাকবে ইসরায়েল কেন সিরিয়ায় হামলা চালাচ্ছে। আরও জানিয়ে দিব গাজা ইসরায়েলের সামরিক উপস্থিতি মেনে নিয়ে সামরিক যুদ্ধবিরতিতে রাজি হামাস। সর্বশেষ জানিয়ে দিব অর্থনৈতিক সংকট মোকাবেলায় করাই এখন সিরিয়া বড় চ্যালেঞ্জ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে গত বছরের অক্টোবরে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের উত্তেজনা চলছিল। চলতি বছরের সেপ্টেম্বরে সে উত্তেজনা চরমে রূপ নেয়। এক পর্যায়ে ইসরায়েলি বাহিনী লেবাননের রাজধানী বৈরুত সহ বিভিন্ন এলাকায় ব্যাপক বিমান হামলা শুরু করে। এর মধ্যে ১ অক্টোবর লেবানন স্থলে অভিযানে নামে ইসরায়েলি সামরিক বাহিনী। গত বছরের ৭ অক্টোবরে ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এতে প্রায় ১,১৩৯ জন নিহত হয়। এছাড়া ২০০-এর বেশি মানুষকে বন্দী করে গাজা নিয়ে আসে। এরপর সেদিন থেকে গাজায় হামলা শুরু করে ইসরায়েল। অপরদিকে হামাসের প্রতি সহিংসতা জানিয়ে ইসরায়েলে হামলা চালায় হিজবুল্লাহ, পাল্টা হামলা চালায় ইসরায়েলও। চলতি বছরের ২৮ জুলাই ইসরায়েলের অধিকৃত গোলান মালভূমিতে একটি ফুটবল মাঠে হামলায় ১২ জন শিশু ও তরুণ নিহত হয়। এই ঘটনাকে কেন্দ্র করে আবারও ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এর কয়েকদিন পরে বৈরুতের দক্ষিণ অঞ্চলে হিজবুল্লাহর কমান্ডার ফুয়াদ শোকর হত্যার শিকার হন। তখন ওই হত্যাকাণ্ডকে গোলানে ফুটবল মাঠে ঘটনার পরিণতি বলে উল্লেখ করে ইসরায়েল। ফুয়াদ শোকর নিহত হওয়ার পর পরে হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিও নিহত হয়। এই দুই কমান্ডোকে কেন্দ্র করে অঞ্চল জুড়ে উত্তেজনা তৈরি হয়। ফুয়াদ শোকরের হত্যার বদলা হিসেবে আগস্টের শেষের দিকে রকেট হামলা চালায় হিজবুল্লাহ। ১৭ সেপ্টেম্বর লেবাননে হিজবুল্লাহ সদস্যদের ব্যবহৃত কয়েক হাজার পেজার যোগাযোগ স্থানে বিস্ফোরণ হয়। এতে ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। এই ঘটনায় ইসরায়েলকে দায়ী করে হিজবুল্লাহ। ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা প্রতিশোধের হুমকি দেয় তারা। মূলত ১৭ সেপ্টেম্বর এই পেজার বিস্ফোরণকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছায়। পেজার বিস্ফোরণের ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দেয় হিজবুল্লাহর ফায়াদ প্রধান হাসান নাসরুল্লাহ। এর মধ্যে সেপ্টেম্বরের শেষের দিক থেকে রাজধানী বৈরুত সহ লেবাননের বিভিন্ন জায়গায় হিজবুল্লাহর বিরুদ্ধে জোরালো হামলা শুরু করে ইসরায়েলি সামরিক বাহিনী। ২৭ সেপ্টেম্বর রাতে হিজবুল্লাহ সদর দপ্তরে চালানো ভয়াবহ হামলা সংগঠনটির ৩২ বছর ধরে নেতৃত্ব দেয় হাসান নাসরুল্লাহ নিহত হন। এরপর ১ অক্টোবর থেকে লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে স্থলে অভিযান শুরু করে ইসরায়েল। হিজবুল্লাহকে লেবানন থেকে নির্মূল করার ঘোষণা দিয়েছে ইসরায়েল। এই জন্য দেশটিতে একের পর এক জোরালো হামলা চালায় ইসরায়েলি বাহিনী। হামলায় নারী এবং শিশু সহ প্রায় ৪,০০০ মানুষ নিহত হয়েছেন। হামলায় হাসান নাসরুল্লাহ সহ হিজবুল্লাহর অনেক শীর্ষ নেতা নিহত হয়েছেন। অপরদিকে হিজবুল্লাহ ইসরায়েলে পাল্টা আঘাত এনেছে। বনানে অভিযানরত ইসরায়েলি সেনা সদস্য হত্যার পাশাপাশি ইসরায়েল বেশ গভীরে সামরিক ঘাঁটিতে অত্যাধুনিক মিসাইল দিয়ে হামলা চালিয়েছে ইরান সমর্থিত শক্তিশালী সশস্ত্র গোষ্ঠীটি। সেপ্টেম্বর মাস থেকে হিজবুল্লাহর উপর বড় বড় আঘাত এনেছে। তাদের মধ্যে যোগাযোগ নেটওয়ার্কের ডিভাইস বিস্ফোরণ থেকে শুরু করে হামাস নাসরুল্লাহ সহ শীর্ষ কয়েকজন নেতাকে হত্যার ঘটনা ঘটেছে। ইসরায়েলি বাহিনী হাজার হাজারবার বিমান হামলা করেছে এবং লেবাননে কয়েক হাজার সেনা পাঠিয়েছে। প্রায় ১৪ মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর গত ২৭শে নভেম্বর হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতি চুক্তি করে ইসরায়েল। যুদ্ধবিরতির দিন জঙ্গি গোষ্ঠী আল কায়েদা ও আইএস থেকে উদ্ভূত হায়াত তাহরির আল শাম আরও কিছু বিদ্রোহী গোষ্ঠী সিরিয়ার ইদলিব শহরে হঠাৎ বড় ধরনের হামলা শুরু করে। মাত্র ১২ দিনের ঝটিকা আক্রমণে গত রোববার ৮ ডিসেম্বর রাজধানী দামেস্কের নিয়ন্ত্রণ নেয় তারা। বিমানে করে দেশ ছেড়ে পালান ২৪ বছর ধরে ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এর মধ্য দিয়ে আসাদ পরিবারের ৫৩ বছরের শাসনের অবসান ঘটে। অত্যাচারী এক নায়কের পতনকে উদযাপন করেছে সিরিয়ার জনগণ। এর মধ্যে নতুন সরকার দায়িত্ব নিয়েছে। এই সরকারের হাতে দেশ শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসবে এমনটাই প্রত্যাশা করছে সিরিয়াদের। কিন্তু ইসরায়েল সেই সিরিয়ার শান্তি হুমকির মুখে ফেলে দিয়েছে। সিরিয়া বাশার আল আসাদ থেকে গত কয়েক বছর ধরে বিমান হামলা চালিয়ে আসছিল ইসরায়েল। নতুন করে সুযোগে দেশটিতে সেই হামলা জোরদার করা হয়, যাকে ইসরায়েলি বিমান বাহিনী ইতিহাসে অন্যতম বড় হামলা বিবেচনা করা হচ্ছে। বুধবার ১১ ডিসেম্বর প্রকাশিত আল জাজিরার এক প্রতিবেদনের মতে, বুধবার পর্যন্ত ৪৮ ঘণ্টায় সিরিয়ার ১৪টি প্রদেশে অন্তত ৪৮০টি বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। সিরিয়ায় বিদ্রোহীদের ঝটিকা অভিযানের মুখে বাশার আল আসাদ সরকারের পতনের পর দেশটি অব্যাহত হামলা চালিয়ে যাচ্ছে প্রতিবেশী দেশ ইসরায়েল। গত রোববার নাটকীয়ভাবে দেশ ত্যাগ করে রাশিয়া চলে যান বাশার। এরপরে সিরিয়ায় ৪ শতাধিক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বিগত কয়েক মাসে লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজা বাসিন্দাদের উপর যুদ্ধ চাপিয়ে দিয়েছে তারা। এই যুদ্ধ উপত্যকাটিতে ইসরায়েলি বাহিনী জাতিগত নিধন চালাচ্ছে বলে অভিযোগ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ইসরায়েল কেন এখন আরব সিরিয়া হামলা শুরু করলো? বছরের পর বছর ধরে সিরিয়া হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এর পিছনে দেশটির অজুহাত, সিরিয়া ইরানের সামরিক লক্ষ্যবস্তুগুলো ধ্বংস করতে হামলা শুরু করে তারা। যদিও ইরান বলেছে, সিরিয়ায় তাদের সামরিক বাহিনীর কোনো উপস্থিতি নেই। এখন সিরিয়ায় চালানো হামলার পিছনে কারণ হিসেবে ইসরায়েল বলছে, তাদের লক্ষ্য হলো দেশটির সামরিক বাহিনী, সামরিক স্থাপনাগুলো ধ্বংস করা। তারা চাচ্ছে সিরিয়া বাহিনী অস্ত্রগুলো যেন চরমপন্থীদের হাতে না পড়ে। ইসরায়েল বলছে, তারা সিরিয়ার বিভিন্ন সামরিক স্থাপনা, গোলাবারুদ সংরক্ষণাগার, বিমানবন্দর, নৌঘাঁটি ও গবেষণা কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে। ১৯৭৪ সালে জাতিসংঘের অস্ত্রবিরতি চুক্তির অংশ হিসেবে এই বাফার জোনকে নিরস্ত্রীকরণ অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়েছিল। গোলান মালভূমির প্রায় ২/৩% ইসরায়েল দখলে। বাশারের পতনের পর বাফার জোনের ৪০০ বর্গ কিলোমিটার এলাকাও তারা দখলে নিয়েছে। গোলান মালভূমি অবশিষ্ট এলাকার নিয়ন্ত্রণ সিরিয়ার কাছে। সিরিয়ার নিরাপত্তা বাহিনীগুলো জানিয়েছে, ইসরায়েলের সাঁজোয়া যান গোলান মালভূমি থেকে সিরিয়ার ভূখণ্ডের ১০ কিলোমিটার ভিতরে কাতানা এলাকা দিয়ে অগ্রসর হয়েছে। এই এলাকার রাজধানী দামেস্কের খুব কাছে অবস্থিত। তবে ইসরায়েলি সামরিক বাহিনীর সূত্রগুলো এই ধরনের অনুপ্রবেশের কথা অস্বীকার করেছে। এক বছরের বেশি সময় ধরে আপত্তি জানানোর পর হামাস অবশেষে একটি সম্ভাব্য যুদ্ধবিরতি ও জিম্মির মুক্তির চুক্তির আওতায় ইসরায়েলি দাবি মেনে নিয়েছে। এই চুক্তির শর্ত অনুসারে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সাময়িকভাবে গাজায় অবস্থান করবে। হামাস দীর্ঘ মাস ধরে দাবি করে আসছিল যে কেবল ইসরায়েলি সেনারা গাজা থেকে পুরোপুরি সরে গেলে একটি যুদ্ধবিরতি চুক্তি এবং গাজা যুদ্ধ স্থানীয় শেষ করা হবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েলি আলোচনা করে প্রথম পর্যায়ে আরও বেশি সংখ্যক জিম্মির মুক্তির জন্য চাপ দিচ্ছেন। একই সঙ্গে তারা গাজা মিশর সীমান্তে ফিলাডেলফি করিডোর থেকে ধীরে ধীরে সরে যাওয়ার প্রস্তাব মেনে নিয়েছে। অন্যদিকে হামাসও রাজি হয়েছে যে তারা মিশর ও গাজার মধ্যে রাফা ফিলিস্তিনি অংশ পরিচালনায় আর কোনো ভূমিকা রাখবে না। এদিকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া গত বুধবার দেহায় কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির সঙ্গে দেখা করছেন। একটি সম্ভাবনা জিম্মির মুক্তি, গাজা যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা করতে। এক সূত্রে বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম ওই বৈঠকের সত্যতা নিশ্চিত করেছে। নতুন সিরিয়া প্রশাসনের অগ্রাধিকার হবে দেশের ভয়াবহ অর্থনৈতিক সংকট মোকাবেলা করা, তা না হলে সিরিয়া খুব দ্রুত হতাশায় পরিণত হতে পারে বলে মন্তব্য করেছেন মোহাম্মদ এল মাসরি। খবর আল জাজিরা।